প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মহানগরী কালচারাল ফোরাম আয়োজিত ছাত্র সংবর্ধনা ও কালচারাল অনুষ্ঠান দেখার জন্য। 13 আগস্ট 2025 বিকেল 5 ঘটিকায় ঢাকা কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে মুক্তিযোদ্ধা হলে অনুষ্ঠিত হলো এই ছাত্র সংবর্ধনা। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নেতা ও সাবেক তথ্য বিষয়ক মন্ত্রী ডক্টর মঈন খান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন সাবেক প্রেসিডেন্ট খন্দকার গ্রুপ চেয়ারম্যান সিআইপি খন্দকার রুহুল আমিন। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী ক্যাট ইন্টেরিয়ল চেয়ারম্যান মোশাররফ হোসেন চৌধুরী ও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ প্রতিষ্ঠাতা সভাপতি ঢালি আমিনুল ইসলাম রিপন। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, যিনি আজকে আমাদের এই পুরস্কারগুলা সৌজন্য করেছেন, খন্দকার গ্রুপের চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই, এবং তিনি বাংলাদেশের খন্দকার গ্রুপের চেয়ারম্যান এবং প্রায় 10-12 বার বিসিসিআই এর সম্মানিত ডাইরেক্টর হিসাবে নির্বাচিত হয়েছেন এবং গত বছর তিনি নিরপেক্ষভাবে নির্বাচন করে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এটা একটা বিরল ঘটনা, কোনো রাজনৈতিক দল নয়। এবার সম্ভবত তিনি ভাইস প্রেসিডেন্ট দাঁড়াবেন। তা অবশ্যই তার প্রতি আমাদের সবার দোয়া রইল এবং সবার পক্ষ থেকে তার জন্য একটা জোরে হাততালি হবে সবার পক্ষ থেকে। খন্দকার রুহুল আমিন ভাই, আমি একটা কথা বলি, এল কে সিদ্দিকী সাহেব ছিলেন আমাদের মন্ত্রী বিএনপি সরকার আমলে, যেটা 2000 সালে আর কি। তো ওনাকে দিয়া এবং পরবর্তী বি চৌধুরী স্যারকে দিয়া, ব্যারিস্টার মওদুদ আহমেদকে দিয়া, এদের সবাইকে দিয়ে আমরা ওই সময় জিপিও 5 দা, ওই সময় আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড বাংলাদেশে যারা হতো সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা আমি খন্দকার রুহুল আমিন ভাইকে দিয়ে স্টার্ট করেছিলাম। পরবর্তী পর্যায়ে উনি একটু যেহেতু জিপিও 5 লক্ষ লক্ষ পায়, কাকে দিবে, পরবর্তী পর্যায়ে আমরা এই সরকার অর্থাৎ গত সরকারের আমলে মোটামুটি একেবারে চুরি করে করে আমরা কয়েকটা অনুষ্ঠান করেছি। মিলন ভাইও ছিল, মিলন ভাই অন্যান্য অনেকেই ছিল বিএনপির। হ্যাঁ, তো এর আগে যে আমি মঈন স্যারকে দিয়ে গত মাসের আগে মাসে একটা বৃত্তি প্রদান অনুষ্ঠান করেছি। আজকে বৃত্তি প্রদান না, আজকে হচ্ছে সম্বর্ধনা, যেহেতু আমাদের জিপিও গোল্ডেন পেয়েছে তাদের সম্বর্ধনা। তা আমি রুহুল আমিন ভাইয়ের কাছে কৃতজ্ঞ, তিনি আমাদেরকে সৌজন্য করেছেন। আমি তাকে, রুহুল আমিন ভাই খুব ভালো বলেন, কিন্তু আজকের জন্য আমি প্রায় অনেকেরই দিচ্ছি না, আর দুইজন বক্তা আছে, তাই আমি রুহুল আমিন ভাইকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আর সবার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই সর্বশক্তিমান আল্লাহর কাছে শুকরিয়া জানাই, যিনি আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দাতা এবং শেষ বিচার দিনের মালিক। এই কারণে শুকরিয়া যে সমস্ত ব্যক্তিবর্গ যারা আমাদের বাংলাদেশ নামে একটি প্রতিষ্ঠান, একটা দেশ, এই দেশকে উন্নতি করার জন্য তাদের নিরলস প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ব্যক্তিবর্গ এই স্টেজে আছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং তাদের সামনে দু একটি কথা বলতে পারছি বিধায় আমি রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া জানাই। সম্মানিত সুধী, আজকে আমাদের বর্ষার সুন্দর এই মিষ্টি বিকেল, এই বিকেলে আপনারা যারা অডিয়েন্সে আছেন, স্টেজে যারা ব্যক্তিবর্গ তো আছেন, বিশেষ করে অডিয়েন্সে আপনারা যারা আছেন, সবার প্রতি রইল আমার একগুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা। সম্মানিত সুধী, আজকে এখানে এসে আমি তো অনেক কিছু শিখতে পেরেছি এবং আমি বিশেষ করব যারা আজকে জিপিএ 5 পেয়েছেন, যাদের সামনে সুন্দর ভবিষ্যৎ আছে, তাদেরকে সময় জ্ঞান সম্বন্ধে একটি উদাহরণ আমাদের ইউনুস তালুকদার রাজু ভাই দিলেন, যা তা হলো যে সময়ের জ্ঞান যে কতটা দরকার। আমি 15 মিনিট পরে আসছি, আমি বুঝতে পেরেছি এখানে যারা অতিথিও আসছেন তারা সময়ের জ্ঞান কিভাবে লক্ষ্য করে তারা সুন্দরভাবে বসে আছেন, এবং যারা একটু দেরিতে আসছেন, আমি তো 15 মিনিট দেরিতে আসছি, আমার দেখে আমার এখন বসে থাকতে হয়েছে অনেকক্ষণ। এই কারণে আমি মনে করি তোমরা যারা স্টুডেন্ট, ভবিষ্যৎ তোমাদের সামনে অনেক সুন্দর ভবিষ্যৎ আছে, অবশ্যই সময়ের দিকে আমরা খেয়াল করব, এই তাহলে আমরা নিজেকে সুন্দরভাবে গড়তে পারবো। আর ইউনুস তালুকদার রাজু যে কথাটা বলতে চাচ্ছি, যে তার যে সুন্দর প্রচেষ্টা, তার অনুষ্ঠান মানে সময় মতো সবকিছু শুরু হবে এবং সম্মান কিভাবে দিতে হয় রাজুর কাছে আমাদের কাছে শিখতে হয়। এবং রাজুর সহযোদ্ধা যিনি আছেন কলি ভাবি, উনি তো অ্যাকচুয়ালি ফুটন্ত একটা গোলাপ, কেন কলি থাকবে, উনি তো ফুটন্ত একটি গোলাপ হয়ে আছেন আমাদের কলি ভাবি। ধন্যবাদ আপনাকে। আর যে কথাটা বলতে চাচ্ছি যে আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে, আমাদের ভবিষ্যৎ তাদের কাছে কিন্তু আমরা অর্পণ করতে চাই। এই কারণে এআই যেটা, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যেভাবে সমস্ত বিশ্ব এগিয়ে যাচ্ছে এবং আমাদের টোটাল পপুলেশনের মধ্যে 66% ইয়াং এনার্জেটিক, যেটা জাপানের মতো জায়গায় সেখানে বিলো 7% তারা ইয়াংরা আছে, টোটাল ইউরোপে সেখানে মাত্র 12% ইয়াংরা আছে, আর বাংলাদেশের ইয়াং এনার্জেটিক আছে 66%। সুতরাং আজকে আপনারা যারা স্টেজে বসে আছেন এবং আপনারাই কিন্তু বাংলাদেশকে, যেহেতু আমি ব্যবসার সাথে জড়িত, ব্যবসায়ীদের সর্বোচ্চ সংগঠন the Federation Bangladesh Chamber of Commerce Industry, আমরা বাংলাদেশের অর্থনীতিকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু আমরা অধীর আগ্রহে বসে আছি সামনে যারা বাংলাদেশকে হাল ধরবেন, যারা বাংলাদেশের মানচিত্রে, পৃথিবীর মানচিত্রে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবেন এবং বাংলাদেশের যে লাল সবুজ পতাকা পতপত করে উঠবে, এই ধরনের স্টেজে যারা আছেন আপনাদের প্রতি আমার সেলুট। আপনাদের কাছে আমাদের অনেক কিছু আশা। আমরা ব্যবসায় কিছুই চাই না, আমরা রাজনীতি করতে চাই না, আমরা চাই বাংলাদেশ অর্থনীতিকে উন্নত করার স্বার্থে আমরা কাজ করতে চাই। এই কারণে কিন্তু আমরা বসে আছি। আমাদের চলমান যেটা আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবিরতা চলে আসছে, এই স্থবির থেকে বেরিয়ে আসার জন্য আপনাদের মতো যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন, বিশেষ করে আজকে যিনি প্রধান অতিথি, উনি তো একটা নিজে একটা ইনস্টিটিউশন, একটা প্রতিষ্ঠান, এবং ওনার অনেক কিছু আমি ফলো করার চেষ্টা করি। ওনার কথাবার্তা, চালচলন এত সিম্পল, কম কথা বলেন, যতটুকু কথা বলেন তার মধ্যে একটা থিসিস করার যে সমস্ত বক্তব্য থাকা উচিত, সেই ধরনের বক্তব্য আমাদের মঈন খানের কাছে আছেন। তাছাড়া এখানে সৈয়দ আলমগীর, মোহাম্মদ আলমগীর এবং আমাদের সালাম ভাই সহ আরও অনেক ব্যক্তিবর্গ এখানে সম্মানিত ব্যক্তিবর্গ আছেন। আমাদের মহিউদ্দিন ভাই আছেন, তার বক্তব্য শুনলাম। সবার প্রতি আমার শ্রদ্ধা। পরিশেষে শুধু একটি কথা বলতে চাই যে রাজু, সত্যি তোমাকে সেলুট জানাই। তোমার যে কর্মপন্থা, কর্মস্পৃহা, তুমি আমাদেরকে অনেক কিছু পথ দেখাও, যে পথ দেখায় সে কিন্তু এগিয়ে থাকে। সুতরাং তোমার পাশে থাকতে চাই এবং প্রতি বছর যেভাবে আমাদের স্টাররা, ইয়াং স্টাররা, নক্ষত্রের যে সমস্ত হবে তাদেরকে মূল্যায়ন করে তাদেরকে সামনে নিয়ে যেতে হবে। কারণ আমি সুদূর অনেক দূরে সুন্দর একটি লাইট দেখতে পাচ্ছি, আলো দেখতে পাচ্ছি, যে আলোর মাধ্যমে বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। এবং আমরা যারা ব্যবসায়ী, আমাদের স্লোগান থাকবে we are from Bangladesh, made in Bangladesh. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে ছাত্ররা সেই ইতিহাস জানে কিনা, সেই কার্জন হলে তৎকালীন পাকিস্তানের যিনি গভর্নর জেনারেল ছিলেন তিনি এসে বলেছিলেন, একটি বাক্য আমি কোট করছি, Urdu and Urdu alone would be the state language of Pakistan. এই কথাটি তিনি বলেছিলেন। এই ঢাকা শহরের রমনা এলাকার কার্জন হলে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ করেছে, আপনারা হয়তো এখনকার দিনে বুঝতে পারেন না আজকের ছাত্ররা প্রতিবাদ করছে অসীম সাহসে, কিন্তু তখনকার দিনে ছাত্রদের পাকিস্তানের গভর্নর জেনারেলের বিরুদ্ধে সামনে দাঁড়িয়ে কার্জন হলের ভেতরে প্রতিবাদ করা কিন্তু খুব সহজ কথা ছিল না, কিন্তু সেই প্রতিবাদ ছাত্ররা করেছিল।
এবং যার পরবর্তীতে আপনারা জানেন যে 1952 সালে যে কথাটা আমি বলেছি, ভাষা আন্দোলনের মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই কিন্তু প্রতিষ্ঠা করেছিল আমাদের যে অধিকার, ভাষার অধিকার, মায়ের ভাষার অধিকার। আমরা জীবন দিয়ে, রক্ত দিয়ে ছাত্ররা সেটা নিশ্চিত করেছিল যে বাংলাদেশের মানুষ বাংলা ভাষায় কথা বলবে, পাকিস্তানের রাষ্ট্রভাষা শুধু উর্দু হবে না, বাংলা এবং উর্দু পাশাপাশি দুটো ভাষা পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে। সেই গৌরব কিন্তু ছাত্রদেরই ছিল। শুধু 52 নয়, 52 পরবর্তীতে বিভিন্ন সময়ে আপনারা 62 সাল, একটু আগে সালাম সাহেব উল্লেখ করেছেন 62 সাল, যেই সময়ে যেই বছর আমি প্রবেশিকা পরীক্ষা অবতীর্ণ দিয়েছিলাম, উত্তীর্ণ হয়েছিলাম প্রবেশিকা পরীক্ষায়, সেটা ছিল এদেশের সর্বশেষ প্রবেশিকা পরীক্ষা। তারপর থেকে এডুকেশন সিস্টেমটি পরিবর্তিত হয় এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সেই 1962 সালে কিন্তু সেই শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের বিরুদ্ধে এই বাংলাদেশের, আজকের বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের ছাত্ররা প্রতিবাদ করেছিল এবং সেই প্রতিবাদের ফলশ্রুতিতে সেই শিক্ষা ব্যবস্থাকে আবার নতুন করে ঢেলে সাজাতে হয়েছিল। তৎকালীন পাকিস্তান সরকার যেভাবে শিক্ষাকে, যেটা বলা হয় সংকুচিত করার যে পরিকল্পনা নিয়েছিল, সেই পরিকল্পনা পাকিস্তান সরকার তখন বাস্তবায়িত করতে পারেনি। এই কারণে যে তখন কিন্তু সেই তরুণেরাই, সেই ছাত্রেরাই প্রতিবাদ করেছিল। 62 সালের পরে আবার আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করেন তাহলে দেখতে পাবেন যে 1969 সাল যখন অর্থনৈতিক যে বঞ্চনা, তৎকালীন পূর্ব পাকিস্তান ছিল পাকিস্তানের যে আজকে যেমন আমরা গার্মেন্ট ইন্ডাস্ট্রির কথা বলি, যে বৈদেশিক মুদ্রা অর্জন করে আমাদের বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রি, তখনকার দিনে পাকিস্তানের বৈদেশিক মুদ্রা অর্জন করতো। আজকের তরুণেরা, আজকের ছাত্ররা হয়তো সেই ইতিহাস অনেকে জানে না। তখন বৈদেশিক মুদ্রা অর্জন করত এই বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের যারা পাট চাষি, যারা পাট উৎপাদন করত, সেই পাট এবং পাটজাত শিল্প থেকে সমগ্র পাকিস্তানের প্রধান বৈদেশিক মুদ্রা অর্জন করা হতো। কিন্তু পরবর্তীতে দেখা গেল কি, সেই যে অর্থ সংগ্রহ হচ্ছে দেশের জন্যে, সেই অর্থ যে পাট চাষিরা মাথার ঘাম পায়ে ফেলে জলে কোমর পর্যন্ত জলে দাঁড়িয়ে যে পাট চাষ করে পাট সংগ্রহ করে যে বৈদেশিক মুদ্রা অর্জন করছে, সেই বৈদেশিক যে মুদ্রা সম্পদ, সেই সম্পদ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় করা হতো। পূর্ব পাকিস্তান তার যোগ্য যে অংশ সেটা কিন্তু তা থেকে তারা বঞ্চিত হতো। এবং এই বঞ্চনার ফলশ্রুতিতে, অর্থনৈতিক বঞ্চনার ফলশ্রুতিতে এবং এই দেশ থেকে গণতন্ত্র অপসৃত হয়ে তৎকালীন পাকিস্তান থেকে।
আসতে পারেন। হ্যাঁ, আমি অতিথি যারা আছে তারা একটু বসে যান আপনারা সবাই। আমাদের ছেলেরা তোমরা এই সাইডে আসো, এই সাইডে আসো, পাশে দাঁড়া সবাই। ওইদিকে ওইদিকে যাও, অনেকে ওইদিকে জায়গা আছে, ওইদিকে যাও, একটু ছবিটা ভালো হবে। আর একটু ওইদিকে যাও।